সব কেমন আছেন আর কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। আসুন সবাই লাইভে যুক্ত হন, আর কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই সকলে কমেন্ট করবেন। আসুন সবাই লাইভে যুক্ত হন, আর যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, আর পাশে থাকবেন। মাঠের দিকে এসেছি একটু বিকালের দিকে। সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। কমেন্ট করুন, আপনাদের কমেন্টের রিপ্লাই দিব অবশ্যই। আর সকলে ভালোবাসা দেবেন, একটু সাপোর্ট করবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
এক ভাইজান লিখেছেন কি করবেন এখন? এই তো ভাইজান, এই তো ভাইজান এখন বসে আছি মাঠের দিকে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্ট করুন, কমেন্ট করুন সবাই। আর যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন সবাই। আমার একজন ভাইজান লিখেছে আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ। ভাই আপনার বাড়ি কোথায় একটু বললে ভালো হয়। ও ভাইজান লিখেছেন সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ সাপোর্ট করবেন, যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার বাড়িটা বাংলাদেশের মধ্যে পড়ছে বোধহয় নাকি ভাই? कि प्यारे नबी का प्यारा घर देखो एक नज़र, प्यारे नबी का प्यारा घर। ভাই সকলকে বলছি একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করবেন একটু। একটু মাঠের দিকে আসরের নামাজ পর একটু ঘুরতে এলাম মাঠের দিকে। আর মাঠের এখন খুব সুন্দর একটা আবহাওয়া, তাই ঘুরতে এলাম।
সবাই কমেন্ট করুন, কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দিব। আর আপনাদের বাড়ি কোথায় অবশ্যই কমেন্টে জানাবেন একটু। कि प्यारे नबी का प्यारा घर मैं भी देखो एक नज़र, तुम भी देखो एक नज़र, प्यारे नबी का प्यारा घर। के नूरानी ऐसा मंजर, अब्र करम बरसे घर घर, ऐसा मेरे आका का घर, ऐसा मेरे आका का घर, झुकते चाहो चाहो के सर, प्यारे नबी का प्यारा घर मैं भी देखूं एक नज़र। कि उड़ कर जाओ शहर नबी, लौट के आओ फिर न कभी, होगी कितने राह देखो अगर, प्यारे नबी का प्यारा घर मैं भी देखूं एक नज़र। कि उड़ आँखों में हर नक मिंबर, प्यारे नबी का प्यारा घर मैं भी देखो एक नज़र, तुम भी देखो एक नज़र, प्यारे नबी का प्यारा घर। আপনারা সকলেই একটু লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালোবাসা দিবেন অবশ্যই। আর আপনারা এটা কমেন্ট করবেন অবশ্যই, তাহলে চিনতে বা বুঝতে সুবিধা হবে। আর লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, শুক্রিয়া।
বিকালের দিকে একটু মাঠের দিকে ঘুরে বেড়াচ্ছি। যাই হোক, আমাদের গ্রামের মাঠ এটা। এখন সব জমিতে ধান আছে। সবাই কমেন্ট করবেন অবশ্যই। আপনাদের বাড়ি কোথায় একটু কমেন্টে জানাবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। কমেন্ট করুন, কমেন্টে রিপ্লাই দেবো অবশ্যই। আর আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্যও দোয়া করব। আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, শিফা দান করে, সমস্ত দিক থেকে ভালো রাখে, অবশ্যই দোয়া করব।